হাতীবান্ধায় আজকে আমরা এই ব্যানারে আমরা আজকে দেখছেন এখানে আমরা অনেকেই আজকে একজোট হয়েছি। আমরা স্বৈরশাসনের বিরুদ্ধে লড়াই করেছি বাংলার সাধারণ ছাত্র সমাজ। আজকে আমরা এখানে দাঁড়িয়ে এসেছি সকল সাধারণ ছাত্র সমাজ। আজকে আমাদের এখানে দাঁড়ানোর মূল উদ্দেশ্য যে শুধু আমরা স্বৈর শাসনকে হটিয়েই যে আমরা থেমে গিয়েছি এমনটি নয়, আমরা চাই আমাদের এই হাতীবান্ধা থাকবে নিরাপদ, কোনো প্রকার অগ্নিসংযোগ, কোনো প্রকার ধ্বংস, কোনো প্রকার হামলা হাতীবান্ধার সাধারণ ছাত্র সমাজ কোনোভাবেই মেনে নেবে না। আমরা আজকে এখানে একসাথে হয়েছি। আমরা আজকে সকলে মিলে এখানে একটা emergency task force গঠন করেছি, যেখানে আমরা প্রত্যেকটা ইউনিয়ন থেকে, প্রত্যেক এলাকা থেকে আমরা আমাদের প্রতিনিধি নিয়েছি। তারা আমাদের রাত বিরাতে সর্বদাই খোঁজ খবর জানাবে, কোথাও যদি অগ্নিসংযোগ, কোথাও যদি মন্দির হামলা, কোথাও যদি কোনো হিন্দু কিংবা মুসলিম কিংবা কোনো প্রকার ভাইয়ের বাড়িতে অগ্নিসংযোগ করা হয়, হামলা করা হয়, আমাদের যে emergency task force আছে, তারা সেই টাস্ক ফোর্সের যে কোনো মেম্বারের সাথে তারা যোগাযোগ করবে। হাতীবান্ধার সকল ছাত্র সমাজ, সেটা রাত 1টা হোক, 2টা হোক, তারা তাদেরকে সেভ করার জন্য, তাদেরকে রেস্কিউ করার জন্য অবশ্যই আমরা যাব ইনশাআল্লাহ। এইটাই হচ্ছে আমাদের আজকে আসার মূল উদ্দেশ্য। আমি আমাদের স্যারকে বলবো যে আমাদের পরবর্তীতে আমরা কি করব, আমাদের কর্মপরিকল্পনা এবং আমাদের ভবিষ্যৎ হাতীবান্ধা নিয়ে আমরা যে স্বপ্ন দেখেছি সেসব সম্পর্কে স্যারকে বিস্তারিত বলতে বলবো। স্যার।
স্যার, হাতে নিয়ে বলেন নিজের।
এটা তুমি নাও, কেমন লাগে? বিসমিল্লাহির রহমানির রহিম। সবার আগে আমি আমার পরিচয়টা দিচ্ছি, একটু গ্যাঞ্জাম আছে। আমি এসএসসি 2005-এর ব্যাচ, হাতীবান্ধা এসএস সরকারি উচ্চ বিদ্যালয়। আর আমি আপাতত আলহাজ শমসেরউদ্দিন উচ্চ বিদ্যালয়ে একজন সহকারী শিক্ষক হিসাবে কর্মরত আছি। এটা আমার একটা পরিচয়। আর দ্বিতীয়ত হচ্ছে, আমি এই ছাত্র কোটা সংস্কার বিরোধী যে আন্দোলন ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেই আন্দোলনের হাতীবান্ধার একজন মানে ছাত্রদের পক্ষে একজন ছিলাম আর কি। যাই হোক, আজকে আমরা মোটামুটি বেশ কিছু সিদ্ধান্তে উপনীত হলাম। যারা আমরা কালকে আমাদের যে বাক স্বাধীনতা সেটা ফিরে পেয়েছি। কালকে আমরা যে আমাদের যে বিভিন্ন অপশক্তির হাত থেকে আমরা আমাদের দেশকে এক প্রকার বলা যায় যে দ্বিতীয়বার মতো স্বাধীন করেছি। তা আমরা এই স্বাধীনতাটা ধরে রাখতে চাই। এই স্বাধীনতা ধরে রাখতে গিয়ে আমরা আমাদের হাতীবান্ধার মতো একটা শান্তিপূর্ণ জায়গায় কোনো রকম কোনো প্রকার কোনোভাবে মানে সহিংসতা যেটা বলা হয়, সংখ্যালঘুদের প্রতি সেটা সহিংসতা হোক বা আমাদের অন্য কোনো ভাইয়ের প্রতি সহিংসতা হোক, সেটা আমরা সবাই মিলে কী করব, রুখে দাঁড়াবো। এটা আমাদের হাতীবান্ধা বৈষম্য বিরোধী ছাত্র সমাজের একটা দায়িত্ব থাকবে। আমরা আজকে এখানে emergency task force নামে একটা এটা ঘোষণা করছি, যদি কোনো সংখ্যালঘুর উপর বা আমাদের কোনো ধর্মীয় মুসলমান ভাইদের প্রতি কোনো ধরনের আক্রমণ করা হয়, আমরা সবাই মিলে সেখানে যাব, সেখানে সবাই মিলে আমরা সেটা প্রতিহত করব। তার পরবর্তীতে আমরা বিভিন্ন কর্মসূচি নেব। আমাদের যে ছাত্র সমাজ আছে, তারা আমাদের সাথে, আমি চাবো যে তারা যাতে আমার সাথে অবশ্যই ঐক্যবদ্ধ থাকে। আমরা হাতীবান্ধার একটা পরিষ্কার হাতীবান্ধা বা পরিচ্ছন্ন হাতীবান্ধা হিসাবে আমরা ভবিষ্যতে দেখতে চাই। আর আমার ছাত্র সমাজ যেহেতু এই ছাত্রদের কারণে বা সেই শিক্ষার্থীদের কারণে আজকে আমরা এই মানে বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, আমরা অবশ্যই এই ছাত্র সমাজকে অবশ্যই কি করব, অগ্রাধিকার দেব। আমরা বিভিন্ন রকম সামাজিক বিভিন্ন রকম কর্মকাণ্ডে অংশগ্রহণ করব। পরবর্তীতে আমরা সেই কার্যক্রমগুলো জানাবো। ধন্যবাদ সবাইকে।